দেখুন গাইস, সুন্দরবনে জলপথ দিয়ে লোকজন আসছে কোথার থেকে, সবাই উঠছে নৌকা থেকে।
ও লাইন দেওয়া রেখেছে, ওইভাবে লাইনে আবার বেরোবে এখান থেকে। হ্যাঁ, সবদুকার আগে ধরেছি। আমি ষোলো ঘুরে আসি না শুধু কাছে আর কখন থেকে যাবো, ওইভাবে লাইনে আবার বেরোবে।
কীর্তনের টিম হয়ে
এর দিকটা আমাকে থেকে গাড়ি নেবে। ওইটা এলো না, ওইটা এলো কি? কাকা আমার বাড়ি থেকে ডেকে দিয়ে যাবো। নিলাম ফোনে এখানে কাজ হবে না, নিলামের ফোনে এখানে কোনো কাজ হবে না। কালকে তো তুই ফোনে যাস, গিয়ে দেখিস শুধু পেলে পাবি না তোমার, তাকে বাড়ি ঘুম পড়ি নে কাকা দা দেখি ঠিক আছে, শুক্রবার বলে কাকা খায়
দেখুন গাইস, নদীতে একদম পুরো ভাটা হয়ে গেছে। জেটিঘাটের একদম মাথা পর্যন্ত শেষ সীমানা বেরিয়ে গেছে। আর নদীটা কাছ থেকে কতটা ছোট দেখাচ্ছে। চলুন নদী জলের কাছে গিয়ে তোমাদের দেখাই। আর এদের লোকগুলো কি করছে একটু দেখি। দেখুন নদীতে ভাটা অবস্থায় কেমন দেখাচ্ছে একদম। তোমরা কি মাছ মারতে যাচ্ছ না কাঁকড়া মারতে? বাড়ি ও
কাঁকড়া থাকে দেয় কি?
এটা হচ্ছে জেটির শেষ মাথা।
হ্যাঁ,
কচুড়ে এটা কাটলো লাইলি সেই যাবে তো
কচুড়ো দেখেছি।
খারাপ জিনিস হলো।
এগুলো শামুক নাকি নাকি এগুলো ওই মানে নোনা।
কো ও কচু ওসব পা হাত পা কাটে।
এই তো একটা উঠে নিয়ে দেখতে পাচ্ছি। এগুলো নাকি কচুড়ো। এই শামুকটা দেখলে নাকি লোকে কচুড়ো বলে, এতে নাকি হাত পা কাটে। কিরকম ধার, এই তো, এই যা হারিয়ে গেল।
গাছ দেখতে পাচ্ছ, এই জেটির গা দিয়ে সাদা সাদা যে শামুক মতো হয়ে আছে, এগুলোয় প্রচণ্ড ধার থাকে। এই ধারের কারণেই যদি কোনো রকমভাবে যদি কারোর হাত পা স্লিপ করে যদি লাগে, তাহলে একদম কেটে ফাল ফাল হয়ে যাবে। ওই সিঁড়ির উপরে দেখুন সাদা সাদা হয়ে আছে, ওখানে একদম কারাতের মতো ধার হয়ে আছে। কোনো রকমভাবে যদি কারোর হাত লাগে কিংবা পা লাগে তো কেটে যাবে, তো ছাড়বে না তাড়াতাড়ি। দেখুন নদীর মাঝখানে একদম ভাটা হয়ে গেছে, মাঝখান থেকে কত ছোট দেখাচ্ছে নদীটা। জোয়ার উঠলে অনেক বড় দেখায়।
সুন্দরবনের কিনারা একদম।
আর দূরে ওই বাঁধ নেই, কিন্তু তবুও বনের কিনারা দেখুন কতটা উঁচু।